ঠিক আছে।
বান্দরবনে আজকে আমাদের দ্বিতীয় দিন। তো আমরা আজকে যাচ্ছি নীলগিরি। নীলগিরি থেকে আবার ব্যাক করে নীলাচল যাব।
থেকে পুরো রাস্তাটা কিন্তু উপরের দিকে, এটা কিন্তু নিচের দিকে নামে নামে নাই। এটা নিচের দিকে নামছে তোর নীলগিরি নীলাচল পার হয়ে, তাও নিচের দিকে নামে না, এটা উপরে ডাইরেক্ট উপরে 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 উপরেই গেছে। তো না, এটা নামে না, এটা এদিকে নামে না, এদিকে এদিকে অনেক দূরে নামছে, কিন্তু এটা শহর থেকেই মানে উপরে শুরু, শহর থেকেই। ও বাবা রে, কে রে এসেছে বাবু রে, এ আর গোনাই আর গোনাই আর গোনাই, ও সেই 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 কি অবস্থা দেখছো? দাদা সাইকেল দিয়ে অবস্থা করে। ও মা, দাদা কি শুরু করছে বলতে দাদা সবাই এটা হয়েছে সব দিকে উপরে বৌদ্ধ বৌদ্ধ। এখান থেকে আর সে ভিউ, পাহাড়ে যদি বৃষ্টি আর মেঘ না হয়, না হয়
There's a crazy feeling.
পাহাড়ে মেঘ বৃষ্টি সবই লাগবে। মামা ভালো ইয়ে দেখি, ভিউ দেখি খাড়াই তো,
মামা এত কথা শুনি না।
ভালো ভিউ দেখে খাড়াই, ভালো ভিউ। যাও সামনে যাও। পাচ্ছে আ পাচ্ছে আ পাচ্ছে কি?
ভাই
Okay okay everybody done done. কি আমার তো ডিসকাউন্ট হয়ে গেছে মামা। কুড়ি টাকার বাতাস পাইলাম, কুড়ি টাকার বাতাস। নেই বৃষ্টি শেষ হয়েছে, আমাদের সমস্ত বাইকার ভাইরা এখানে আছে। আপাছে আপাছে সবাই চলে আসছে একটা পয়েন্টে, চুম্বক প্রকল্প ক্যাম্পের সামনে। এখানে ফটোশুট হবে। আমাদের আয়ন ভাই, ভাই আপনার জোজো কই? JoJo JoJo is coming.
Jojo is coming. ये जोजो খায় খালি মোজো।
মোজো না?
হ্যাঁ
এ জোজো, এ জোজো,
আমরা এখান থেকে ব্রেক নিলাম, ব্রেক নিয়ে ফটোশুট করে আবার চলে যাচ্ছি সেই আমাদের গন্তব্য নীলগিরির উদ্দেশ্যে। আমরা এখন ফাইনালি নীলগিরি চলে যাব।
এ ভিউ সে কই সবাই কই? এ কি সেই এ মাস্টার মশাই, ও।
সবাই ছবি নিয়ে ব্যস্ত, বৃষ্টি আসবে, আকাশে অনেক মেঘ।
হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেল। আর কিছুক্ষণ আগে এদিকে অনেক বৃষ্টি হয়েছে, তো এখনও কিন্তু বৃষ্টি পড়তেছে। আমরা সামনেই ব্রেক নিয়ে দাঁড়াবো, আমাদের সবাই দাঁড়িয়ে আছে এখানে বৃষ্টির কারণে।
আর ভিজিস না, আর ভিজিস না। আয় আয় আয়, সুন্দর একটা বৃষ্টি পাইছি আমরা। হ্যাঁ না, তারপরে যে বৃষ্টি রাইডিং করতে রাইডিং ফিল্ডটা পাইছি না। শুটিং চলে, শুটিং শুটিং। হ্যাঁ, এখানে এই যেখানে শুটিং, এই যেখানে শুটিং চলে, নায়িকারা আছে, নায়ক নায়িকা সবাই আছে এখানে, চলতেছে শুটিং। এই যে প্লেস, এই প্লেসে, এই প্লেস সুন্দর আছে, এই প্লেসে আয়। এই যে সেই প্লেস। আহ এ দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, এই দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও। বৃষ্টির পরে সে ওয়েদার, সে ওয়েদার বান্দরবান নীলগিরি নীলাচল করে অসাধারণ ওয়েদার, ওই অসাধারণ। সাগর সাগর পানি হচ্ছে, সাগর সাগর।
আমরা ফাইনালে চলে আসছি নীলগিরি। তো আমাদের পিছনে অনেক বাইক আসার বাকি আছে, আমরা ওদের জন্য ওয়েট করতেছি। ওয়েট করলে ওরা চলে আসলে আমরা একসাথে ঢুকে যাব নীলগিরির ভিউতে।
টিকিট কাটা কমপ্লিট, একশো টাকা দিয়া আমরা এখন নীলগিরি নীলগিরি ঢুকতেছি। নীলগিরি পাদে হেলিপ্যাডে ঢুকবো। এই হলো নীলগিরির গুহা। ও অন্ধকার। নীলগিরি ভিউ টাকা দেখার জন্য সবাই একশো টাকা করে টিকিট কেটা ভিতরে ঢুকছে।
Hundred rupee.
View তো সেইভাবে দেখা যায় কিন্তু ক্লিয়ার না। ওই যে ভিউ, খুবই সুন্দর ভিউ, কোটি টাকার ভিউ, পুরা কোটি টাকার ভিউ নীলগিরির ভিতরে।
কোটি টাকার হয়েছে।
সবাই ফটোশুট নিয়ে ব্যস্ত। আসল ভিউর খেলা হয়েছে এখানে। আমরা এদিকে যাব, ভিতরে চলে যাব আমরা, কত উপরে যাওয়া যায় সেখানে যাব। হ্যাঁ, আসল ভিউ কে এখানে? কই ভিউ কই? এখানে, এখানে এই যে ভিউ, এই আসল ভিউ, এই ভিউ, এই পুরা। আমরা যাচ্ছি এখন কোথায় ভাই? কোথায় যাচ্ছি বলেন না ভাই। ভাই হেলিপ্যাড নাকি? ঠিক আছে, আমরা হেলিপ্যাডে যাচ্ছি। হেলিপ্যাডে হেলিকপ্টারে করে আমরা যাবো রাসেল ভাই শ্বশুর বাড়িতে। হইলো ভাই, হইলো আপনার শ্বশুর বাড়িতে নাকি? হেলিপ্যাড কই? হেলিপ্যাড কোন দিকে? তাহলে তো এখানে নাকি?
নিচে নিচে একবারে।
একবার নিচে।
ওই যে হেলিপ্যাড, ওই দেখা যাচ্ছে।
দুই বান্ধবী যাইতেছে,
দুই বান্ধবী যায়, দুই বান্ধবী যায় স্কুল ড্রেস পড়া। হ্যাঁ কও কও কও, কি পাও নাই?
চুবাইলে কইতে পারবো। এই যে রোদের ঠেলায় মনে করেন কি একবার হুগায় কাট হয়ে গেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওদের পাও নাই,
না না, এই ওয়েদার জীবনও পাই নাই ভাই, ফার্স্ট ক্লাস ওয়েদার।
ঠিক আছে ওকে। এ পাঁচটা গিয়ার, এই
উঠছে কিভাবে উঠছে আলা বুঝো।
হ্যাঁ পাঁচটা গিয়ারে নামে না, ইঞ্জিন ইঞ্জিন ব্রেকে নামো, হ্যাঁ ইঞ্জিন ব্রেকে নামো, এই ইঞ্জিন ব্রেকে নামো।
নীলাচলে
হলো নীলগিরি হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার নামে। কি ভাই, ও সেই সেই,
ফাউল লোক ফাউল। এই যে ভাই, এই যে আমার লোক,
হ্যাঁ এ সেই সেই ভিউ সেই, হ্যাঁ এ মাস্টার মশাই, মাস্টার মশাই, এ মাস্টার মশাই, এ মাস্টার, এ মাস্টার মশাই, এ সে ভিউ, কুড়ি টাকার ভিউ। হ্যাঁ
এই কোটি টাকার ভিউ আপনি দিয়েছেন একশো টাকা দেয়া।
কোটি টাকার বিল, কোটি টাকার বিল। মেঘটা উঠ।
সবাই ছবি নিয়ে ব্যস্ত হেলিপ্যাডে। সে এক ভিউ, খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর ওয়েদার পাইছি আমরা। বৃষ্টি মেঘ সব মিলিয়ে অসাম, অসাধারণ। সবাই দৌড়ে আশ্রয়ের মধ্যে। হ্যাঁ বদ্দা দৌড়া তো বাবা। হ্যাঁ সবাই ফটোশুট। নীলগিরি ঘোরাফেরা কমপ্লিট করে এখন আমরা আমাদের গন্তব্য চলে যাচ্ছি, আমাদের রিসোর্টে, সেই বান্দরবান শহরে আমরা আমাদের রিসোর্টে চলে যাব। এখান থেকে আগামীকালকে দেবতাকম।
ছবিটা তুলছে অনেক, এবার উঠাও।
এ পেঙ্কি, এই এই আলিবিয়া। নীলগিরি ঘোরাফেরা কমপ্লিট করে আমরা এখন যাচ্ছি নীলাচল। আমরা এখন নীলাচলে যাবো। যাবো ভাই,
ওটার বা কেমন আমল
ভাই এখন কোথায় যাবো ভাই? এখন কোথায় যাবো? নীলাচল।
নীলাচল।
ঠিক আছে। এ ওয়েদার ওয়েদার সে ভাই, বলেন ভাই।
জ্বর নিয়ে গেতেছে, তোমাদের ভালোবাসি দেখে জ্বর নিয়ে গেতেছে।
হ্যাঁ ভাই ধন্যবাদ ভাই, I love you ভাই, I love you, I love you, I love you. Munna,
আসলে একবার শরীর ব্যথা।
এ মুন্না এখন কোথায় যাবা?
ভাই এখন নীলাচল যাব। নীলাচল নাকি সুন্দর সুন্দর মেয়ে আছে, আমি অবিবাহিত, আমি একজন পার্টনার বেঁচে যাইতেছি।
ভালো। তুমি কোথায় যাবা? কোথায় যাবা? চনপাড়া। ঠিক আছে, আমাকে ভাবি তো চনপাড়াতেই আছে।
জনপাড়া যাবো।
ঠিক আছে চলো আমরা সবাই যাই।
চলে আসছি এখন নীলা নীলাচলে। আমাদের গাড়িগুলো এই যে বাম পাশে পার্কিং করা আছে, এই যে আমাদের গাড়ি সব। শুরুতে ফটোশুট শুরু হয়ে গেছে। এ বদ্দা, এ সিরিয়াল লাগবা তোমার পর আমি সিরিয়াল আছি। ফটোশুট শুরু হয়ে গেছে শুরুতেই। কৃষ্ণচূড়া গাছ, এখান দিয়ে আমার মামা প্রকৃতির ছবি তোলে। আমরা এই ফুলটা কি ফুল খেতাম? কানের দুল, কানের দুল ফুল। আগে নাম গো গ্রামের মধ্যে মেয়েরা এগুলো দিয়ে কানের দুল বানাইতো, মালা বানাইতো, ব্রেসলেট বানাইতো, কত কিছু বানাইতো। এখন আর কি পাওয়া যায়? খুব সুন্দর দেখা যায় কিন্তু ফুলগুলারে। সাথে আমার মামা, এই যে মামা কথা বলতে বলতে আসতেছে। কি এখানে শুভ ভাই? ও শুভ ভাই, মেইন স্পট কি এখানে?
হ্যাঁ।
অনেক বাতাস আর সে সুন্দর সুন্দর ভিউ। আমরা বিকেলবেলা আসছি, যার জন্য আমরা ভিউ এমন পাচ্ছি। সকালে আসলে হয়তো বা মেঘ পাইতাম, সকালে আসলে মেঘ পাওয়া যায়। কি সর্বনাশ, ছবি তোলার জন্য কই উঠছে, কই উঠছে। অসাধারণ ভিউ, অসাধারণ।
এই বুঝলাম না, তুমি মোবাইল দিয়ে তুলতে পারি।
লো লো আর তোলো।
হুম।